সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে Anindita's Shorts-এ welcome করছি। আজকে করছি ঝটপট একটা রেসিপি, যেটা হচ্ছে বাটি কেক। এই কেকটা করার জন্য ময়দা নিয়ে নিলাম, অল্প পরিমাণ নিচ্ছি ময়দা, একটা স্পুন পুরো ভর্তি করে ময়দা নিলেই হবে। ভালো করে ময়দাটা আগে চেলে নিতে হবে। এটার জন্য কোনো আভেন বা কিচ্ছু লাগবে না, জাস্ট গ্যাসের ওভেনেই এটা হয়ে যাবে, এটা বেক হয়ে যাবে। এবং ভালো করে এটাকে চেলে নেওয়ার কারণ হচ্ছে যে যাতে কোনো লাম্প না থাকে। Baking soda and baking powder দুটোই একদম হাফ টিস্পুন করে দিয়ে দিলাম। ভালো করে চেলে নিচ্ছি, এগুলোকেও ভালো করে চেলে নিচ্ছি, কারণ এগুলোর মধ্যেও একটা একটা করে লাম্প থাকে। খুব ঝটপট হয়ে যাবে এবং যখন খুশি তখন করে খাওয়া যেতে পারে। এই জন্য এই রেসিপিটা খুব ভালো। এর সঙ্গে একটু কোকো পাউডার মিশিয়ে নিলাম, বেশি মেশাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে একটা ডিম ফেটিয়ে রেখেছি, এবার ডিমটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিতে হবে। ইচ্ছে করলে ডিমটাকে স্কিপ করতে পারেন, তাহলে তখন মিল্কমেড বা এই জাতীয় কোনো জিনিস দিলে খেতে বেশ সুস্বাদু হবে। আর আমি এখানে বাটার একদম ব্যবহার করলাম না, তাই জন্য রিফাইন্ড অয়েল দিয়েই করলাম। ইচ্ছে করলে বাটার ব্যবহার করতে পারেন। আর এই যে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে, ব্যাটারটাকে ভালো করে মেখে নিলাম। এরপরে আস্তে আস্তে দুধ দিচ্ছি। এটা কোনো রকম কিচ্ছু না, জাস্ট নর্মাল একটা স্পুন দিয়েই কাজটা করে ফেলছি। কোনো রকম বিটার ফিটার কিচ্ছু ব্যবহার করছি না, যাতে চটজলদি হয়ে যায়, ইচ্ছে করলেই খাওয়া যাবে, সেইভাবেই করছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা কাট অ্যান্ড ফোল্ড মেথডে করতে হবে, তাহলে কেকটা একটু ফ্লাফি হবে। এই যে আমি কাট অ্যান্ড ফোল্ড, এটা একবার করে বেশি ফেটালে হবে না। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই চাপিয়ে জাস্ট একটা হট স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এরপরে এই ব্যাটারের মধ্যে একটু মিষ্টি দিচ্ছি, চিনি। চিনিটা কেউ পিষে দিতে পারেন, আবার কেউ চাইলে গোটাও দিতে পারেন, এটা কোনো ম্যাটার করবে না। এটা খেতে খুব ভালো হবে এবং চটজলদি চায়ের সাথে হোক, কফির সাথে হোক, খুব ভালো যাবে। এটা গ্রিস করে নিচ্ছি একটু তেল দিয়ে। সবই রিফাইন্ড অয়েল দিয়ে করছি, কেননা চটজলদি বলে বাটার বা বিটার কোনোটাই ব্যবহার করছি না, এবং গ্যাসের ওভেন, কিন্তু খেতে একই রকম স্বাদ হবে। এবার এর মধ্যে ব্যাটারটাকে আস্তে করে ঢেলে দিতে হবে। হাফ পোর্শন দিতে হবে, কেননা এটা তো একটু ফেপে উঠবে, কেন সোডা দেওয়া আছে, পাউডার দেওয়া আছে, বেকিং পাউডার, সেই জন্য এবার এটা হয়ে গেল। এরপরে যা যা আপনার বাড়িতে থাকবে, আমি একটু কিশমিশ দিয়ে দিলাম, আর একটু চকো চিপস, ব্ল্যাক কালার হোক হোয়াইট কালার হোক, গার্নিশ করার জন্য যে যেরমভাবে পারবেন সে সেরমভাবে দেবেন।
ইচ্ছে মতো চকো চিপস দিন, খেতে দুর্দান্ত হবে। আমি যেমন দিয়ে যাচ্ছি <laughs> কনস্ট্যান্টলি, গেস্ট এলে কিন্তু চট করে বানিয়ে দেওয়া যাবে। গরম গরম কেক কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এরপরে এটাকে রাখতে হবে 15 থেকে 20 মিনিট আভেনে, ভালো করে ঢেকে দিতে হবে। তবে এই ঢাকনাটা আমার এয়ারপ্রুফ নয় বলে এর ওপরে আমি আর একটা ঢাকনা চাপিয়ে দিলাম। এটা মাঝে একবার চেক করে দেখাচ্ছি, এই যে আর একটা ঢাকনা আমি দিয়ে দিলাম যাতে এটা এয়ারপ্রুফ থাকে। মোটামুটি 15 মিনিট থেকে 20 মিনিট হয়ে গেছে, কেকটা প্রায় রেডি। এবার ঠান্ডা করে এটাকে পরিবেশন করতে হবে। প্রচণ্ড গরম হয়ে আছে। এটা আস্তে করে না বার করলাম, এটা ঠান্ডা হতে দিতে হবে। কেকটা দেখতে বেশ সুন্দর হয়েছে, এটা চকলেট কেক অ্যাকচুয়ালি। এবার কেকটাকে রাখলাম, এবার পিস পিস করে কেটে নিলেই কিন্তু বাটি কেক একদম রেডি।